নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজকে বানাচ্ছি হচ্ছে ডিম টোস্ট। তো আজকে এই যে লম্বা লম্বা যে ব্রেডগুলো হয় ওইগুলোই আজকে নিয়ে আসা হয়েছে। এই ব্রেডগুলো খুব একটা আনা হয় না জানেন তো, তবে এই ব্রেডগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাটার দিয়ে ভালো করে সেকে নিয়ে তারপরে যদি দুধ চায়ের সাথে খাওয়া হয় তাহলে বেশ ভালো লাগে খেতে। আগে প্রায় দিনই মাঝে মধ্যে খেতাম, এখন না খুব অম্বল করে খেলে, যার কারণে এখন আর খাওয়া হয় না। তো যাই হোক, ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছি। অনেকদিন পরেই ডিম টোস্ট বানানো হচ্ছে, এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই যে ডিম টোস্ট, তার সঙ্গে একটুখানি শসা পেঁয়াজ কুচি করে নিলেও বেশ ভালো হয় খেতে এর সাথে। আজকে না শসা নেই বাড়িতে, একটা যদিও বা ছিল সেটা কেটে দেখলাম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই সস দিয়েই খেয়ে নেব। আর এই তো নাস্তা বানানো হয়ে গেছে কমপ্লিট। একটা করে কলাও দিয়ে দিয়েছি সাথে, আর বিবেককে আর আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম। আমি যাব স্নান করে পুজো করে তারপরে খাবারটা খেয়ে নেব। আর এই তো স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে, একটুখানি পুজোটা করে নিয়ে তারপরে খাবো। খেয়ে দিয়ে ভাবছি একটুখানি বেরোবো। আর এখন বাজে হচ্ছে ওই বেলা 11টার মতন, অনেকটা বেলা হয়েছে। তো আজকে আমি, আমার শাশুড়ি মা আর বিবেক তিনজনে মিলে একটুখানি মল যাব ভেবেছি। টুকটাক কিছু কেনাকাটি করার আছে, ওইগুলোই কেনাকাটি করতে যাব। আমার স্নানটা হয়ে গেছে, বিবেকও একদম স্নান টান করে রেডি হয়ে পড়েছে আর একদম সেজে গুজে আমাকে দেখাতে এসছে, মা কেমন লাগছে দেখো, আমি একদম রেডি, তোমার হয়ে গেলেই বেরোবো। আমি বললাম ঠিক আছে, আমারও হয়ে এসছে, পুজোটা একটু করে নিই তারপরেই বেরিয়ে পড়বো।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পুজো হয়ে গেছে কমপ্লিট, আর কয়েকটা কাপড় জামা কাচার জন্য দিয়েছিলাম মেশিনে, সেগুলো কাচা হয়ে গেছে। আমার দুই একটা চুড়িদার রয়েছে আর আমার শাশুড়ি মায়ের একটা শাড়ি রয়েছে। আজকে বেশি কিছু কাচা হয়নি, এইগুলোই কেচেছি। তো ওই যে মেলে দিলাম, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখানেই শুকিয়ে যাবে, সেই জন্য আর ছাদে গেলাম না। সকালবেলায় এত বেশি কাজের চাপ থাকে, কোথাও যদি বেরোবো মনে করি সকাল দিকটায় একদমই বেরোতে পারি না। আশিবাসি কাজ থাকে, এইগুলো তো না গুছিয়ে দিয়ে ঘর থেকে কোথাও বেরোনো যায় না। সমস্তটা ফেলে রেখে ঘর থেকে বেরিয়ে যাব কেমন একটা লাগে, তো যে কারণে সকালবেলায় কোথাও বেরোতে পারি না। বেরোতে বেরোতে ওই 12:30 1টা বেজেই যায়। আর এখন ওই 12:30টার মতন বাজছে। আমি, আমার শাশুড়ি আর বিবেক আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর এই তো আমরা পৌঁছে গেছি মলে। আমরা খুব বেশি কেনাকাটা আজকে করব না, টুকটাক জিনিসপত্র যদি কিছু চোখে লাগে তাহলে সেগুলোই নেব। আর শুধু আজকে কিনতে এসেছি একটা আয়রন। মা হচ্ছে বাড়িতে আয়রনটা নিয়ে যাবে, আমার শ্বশুর বাড়িতে যে আয়রনটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, তো মা বললো এখান থেকেই যাওয়ার সময় একটা আয়রন কিনে নিয়ে যাবে, ওটাই নিতে চলে এসেছি। তো এখানে টুকটাক অনেক জিনিসপত্রই দেখতে দেখতে দেখলাম যে নানা রকম আবারও ফুল এসেছে। আর্টিফিশিয়াল যে ফুলগুলো থাকে সেগুলো প্রায় মাঝে মাঝেই এনারা চেঞ্জ করে করে নিয়ে আসে। আর এই যে এই ফুলটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, তার সাথে যে এর টপটা রয়েছে সেটাও বেশ দেখতে ভালো। তো 200 টাকা দাম বলছিল, আজ আর নিলাম না, অন্য কোনো একদিন এসে নিয়ে যাব। মল থেকে টুকটাক কেনাকাটা করেছি, তারপরে বেরিয়ে পড়লাম। এরপরে যাচ্ছি বাজারের দিকে। বাজার থেকেও অনেক দিন ধরে ভাবছি একটা জিনিস কিনবো, তো যে কারণে বাজার থেকেও ঢুকে পড়েছি। এখান থেকে কিনে নিয়ে তারপরে বাড়িতে যাব। আর এই যে দোকানে এসেছি, আমি একটা নিতে এসেছি আজকে আলু পেঁয়াজ রাখার যে স্ট্যান্ডগুলো হয় স্টিলের, ওইগুলোই একটা নিয়ে যাব। শাশুড়ি মাকে নিয়ে ঘোরাঘুরি করতে করতে অনেকটা সময় কেটে গেছে। এখন বাজে বেলা 1:30টার মতন, আর 1:30টাও বলা ভুল হবে, প্রায় ওই 1:45টার মতন বাজে। রান্না বান্না সব বন্ধ করে দুজনে মিলে খুব ঘুরেছি। আর এই যে আসবার পথে ওই দিক থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, আজকে এটাই খাবো।
খাওয়া দাওয়া করে জানালার পাশে বসেছিলাম, দেখলাম সুন্দর ওয়েদার করেছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর তার সাথে দুটো শালিক পাখি এখানে বসে রয়েছে। দেখে ভীষণই ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমার এই জানালাতে বসলে অনেক রকম পাখি দেখা যায় জানেন তো, ভীষণই মনটা খুশি হয় এদের দেখলে। দুপুরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর একদম সেই 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, আর কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। সন্ধ্যা থেকে আবারও ব্লগটা শুরু করলাম। আর এই যে সন্ধ্যাবেলায় বিবেককে বললাম একটুখানি ধূপ দেখিয়ে দিতে, আর ওই কিন্তু ধূপটা আজকে দেখিয়ে দিয়েছে। আমি যেমন পুজো করার পর প্রত্যেক দিন ওর মাথায় আরতিটা দিয়ে দিই, ও কিন্তু আজকে সেম কাজটাই করেছে। পুজো দেওয়ার পর আমার মাথায় আর আমার শাশুড়ি মায়ের মাথায় একটু করে আরতি দিয়ে দিয়েছে, আর ওটা দেখে তো আমরা ভীষণই হাসছিলাম। কিচেনে চলে এসেছি, এরপরে একটুখানি চা বসিয়ে দিয়েছি। আজকে দুধ চা বসিয়েছি, আমি আর আমার শাশুড়ি মা দুজনে খেয়ে নেব। আর বিবেককে দিয়ে দিলাম গরম দুধ। চা হয়ে গেছে কমপ্লিট, এরপরে বসে একটু চা খাবো। তার আগে ভাবলাম আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। বাজার থেকে এই আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা কিনে নিয়ে এসেছি, আর সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি, আলু পেঁয়াজ আদা রসুন সব রেখেছি। কেমন হয়েছে কমেন্ট করে আপনারা জানাবেন। আজ হচ্ছে মঙ্গলবার, শুক্রবার দিন রাতে বিবেকের বাবা বাড়ি ফিরবে, আর মায়েরও যাওয়ার সময় হয়ে এসেছে, মাও বাড়ি চলে যাবে, আর থাকতে চাইছে না। তো মা বলেছে ওই শনিবার দিনকে বাড়ি চলে যাবে। তো বিবেকের বাবা শুক্রবার এসে তারপরে শনিবার দিন মাকে ছেড়ে দিয়ে আসবে। আর এই তো মল থেকে বিবেক কিনেছিল ক্লে, ওইগুলো দিয়ে এই যে জিনিসপত্র <laughs> বানিয়েছে। স্যার এসেছিল পড়াতে, পড়িয়ে চলে যাওয়ার পর এই সমস্ত কাজ নিয়ে বসেছে। এগুলো দিয়ে খেলতেও ভীষণই ভালোবাসে, যখনই যায় একটা করে কিনে নিয়ে আসে। বিবেক ওইদিকে বসে খেলা করছে, আর আমি চলে এলাম রাতের খাবার বানাতে। রুটি, তার সাথে করব ফুলকপি, বরবটি, আলু সমস্ত মিশিয়ে একবারে একটা ভাজা করে নেব। জাসমিন স্বপ্না ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, সোনা দিদি কেমন আছো? রুই মাছ খুব ভালো লাগলো দিদি, এটা কি তোমার নিজের বাড়ি? হ্যাঁ বোন, এটা আমার নিজের বাড়ি, বাড়ি ঠিক নয়, এটা হচ্ছে ফ্ল্যাট, তো এটা আমার নিজেরই। সীমা সিনহা একটা দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছেন যে বিবেকদের এটা ফাইনাল এক্সাম কি না। বিবেকদের এটা ফাইনাল এক্সাম নয় দিদিভাই, বিবেকের ওই 3 মাস ছাড়া ছাড়া একটা করে এক্সাম হয়, তারই রেজাল্ট দিয়েছে। তো আমরা তো চলে গেছিলাম এখান থেকে, 2 মাস ছিলাম না, যে কারণে বিবেকের রেজাল্টটা একটু খারাপ হয়েছে, ওই 85% নাম্বার তুলেছে।
বিবেকের রেজাল্ট সবসময় 92, 94, 95-এর মধ্যেই থাকে। এবার 85 হয়েছে, যে কারণে বিবেকের মনটা ভীষণই খারাপ। আর এই তো রান্নাঘরের সমস্ত রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে এই যে বাসন সমস্ত ধুয়ে নিয়েছি, রান্নাঘরও একদম ক্লিন করে ফেলেছি। আর এরপরে এই যে ড্রেসটা চেঞ্জ করে তারপরে চলে যাব ঘুমোতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।